প্রথম প্রমাণ হচ্ছে।
আপনারা অবস্থান করুন যার যার জায়গায়। আপনাদের সবকিছু দেখার সংশ্লিষ্ট দায়িত্বশীল আছেন,
কেউ জায়গা স্থান পরিবর্তন করবেন না, সবাই জায়গায় থাকেন, সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন, সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন।
আপনারা নিজ নিজ জায়গায় থাকুন, প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে। আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই। মহান রাব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে।
আল্লাহ তাআলার মেহেরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে, তাহলে।
আঠারো কোটি মানুষের নন্দিত নেতা, মানবিক নেতা, নতুন বাংলার স্বপ্ন সারথি ডাক্তার শফিকুর রহমান ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তশরিফ এনেছেন। কিছুক্ষণের মধ্যেই দুইটার পূর্বেই তিনি মঞ্চে তার আসন গ্রহণ করবেন। আজকের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশ সঞ্চালনা করবেন আমাদের সম্মানিত সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং কেন্দ্রীয় প্রচার মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় গণপরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এবং কেন্দ্রীয় গণপরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সেক্রেটারি ডক্টর রেজাউল করিম। পর্যায়ক্রমে এইসব নেতৃবৃন্দ আজকের দুইটার পর থেকে এই ঐতিহাসিক জাতীয় সমাবেশের কার্যক্রম সঞ্চালনা করবেন। আজকের এই জাতীয় সমাবেশের সভামঞ্চে আমি আগেও ঘোষণা করেছি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ, কেন্দ্রীয় কর্মপরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, জুলাই গণ অভ্যুত্থানের আহত জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করবেন। এর সঙ্গে জাতীয় নেতৃবৃন্দ, আমন্ত্রিত বিভিন্ন দেশপ্রেমিক এবং ইসলামী দল সমূহের নেতৃবৃন্দ যারা আমন্ত্রিত, তারা এই মঞ্চে আসন গ্রহণ করবেন।
সম্মানিত জেলা আমিরগণ, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, অঞ্চল টিমের সদস্যবৃন্দ, সিনিয়র আমন্ত্রিত সাংবাদিক বন্ধুগণ, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, সুধীবৃন্দ, যারা আমন্ত্রিত তাদের জন্য আমাদের মঞ্চের ডাইনে বামে দুদিকে চেয়ার সংরক্ষিত আছে, তারা সেই চেয়ারে মেহরবানি করে আসন সংরক্ষণ করবেন এবং গ্রহণ করবেন। আলহামদুলিল্লাহ, বাকিরা ঘোষণা অনুযায়ী আপনারা স্ব স্ব জায়গায় আসন গ্রহণ করবেন। সংগ্রামী দেশবাসী, আমরা দেখতে পাচ্ছি আজকের এই ঐতিহাসিক জাতীয় মহাসমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রাণের মানুষ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সভামঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি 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 ওকে ওকে ওকে। হ্যাঁ, একটু পিছনে, একটু পিছনে। ওকে ফাইন। এখান থেকে খুলে খুলে ছেড়ে দেবেন। না না না, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। আচ্ছা, না না না, এটা এটা থাকবে, ঠিক আছে। না না, এটা এটা থাকবে, উল্টাবেন না পেজ ভাই, উল্টাবেন না, ওই স্টেপলার খুলে দেবো।